শীতকালীন ফুল গাছের মধ্যে একটি জনপ্রিয় ফুল গাছ হলো কসমস। জনপ্রিয় বলছি কারণ এই ফুল গাছ কিন্তু অতি সহজেই খুব কম পরিচর্যায় কিন্তু সহজেই অনেক ছাদ বাগানেরা এখন করছেন। একটা বড় জায়গায় যদি অনেকগুলো কালারের ফুল একসাথে রাখা যায় তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর যখন হাওয়া দেয় সেই ফুলগুলো খুব সুন্দরভাবে দোলে, যেন মাথা নাড়াতে থাকে, সত্যিই কিন্তু অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি একটা চালি টবে ফিফটি পারসেন্ট বালি আর ফিফটি পারসেন্ট কোকোপিট ভালো করে মিক্সড করে এই টবটায় নিয়ে নিলাম।
এর মধ্যে আমি এই যে অনলাইন থেকে কিনেছিলাম কসমসের বীজ, অনেক বীজ কিনেছিলাম, তার মধ্যে এইটা আজকে আমি রোপণ করছি। দেখা যাক কতটা কি হয়। এরকম অনেকটা জিরের জিরে যেমন হয় সেই রকম দেখতে। এক জায়গায় যাতে দু তিনটে না পড়ে, একটু ছাড়া ছাড়া হয়, সেভাবেই আমাকে বীজটা দিতে হবে। এরপর আমি এর ওপরে, আপনারা বালিও দিতে পারেন, আমি এর ওপরে কোকোপিট দেব। হালকা হাতে এটাকে এভাবে চেপে দেব। আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্টটা আছে, সবসময় দেখে আমি কি করি, ভালো করে মন দিয়ে দেখছে। এরপর কি করব, আমি এতে জল স্প্রে করে দেব। এটাকে এবার আমি একদম ওপেন ছাদে রেখে দিয়ে আসবো, একদম হাওয়া বাতাস পাবে। এর জন্যে কিন্তু মুক্ত বাতাসটা দরকার, কিন্তু একদম ডাইরেক্ট রোদ যাতে না লাগে। যদি চারাটা যখন বেরোবে আর কি আস্তে আস্তে, মানে ডিরেক্ট তখন রোদে রোদে দেওয়া যাবে না। তারপর যখন একটু চারাটা বড় হবে তারপর হালকা রোদে, তারপরে যখন আবার সেই চারাকে তুলে নিয়ে আবার ফার্স্ট পটিং করা হবে, তখন তো সেটার ব্যাপার আমি পরে বলবো।
কসমস যে বীজ বোনা দেখিয়েছিলাম, সেই কসমসের চারা এইরকম হয়েছে, এবং বেশ বড় শিকড় হয়ে গেছে। আমি তার মধ্যে থেকে এতগুলো চারা এই ছোট পটে, মানে গ্লাস কাপ আর কি, যেগুলো আর কি চা খাওয়া হয়, এই যে এরকম ইয়েতে তুলে পটিং করে নিলাম। এখনও এতগুলো আছে। এইগুলোতে মানে প্রচুর চারা থেকে তো ওই বীজ থেকে তো প্রচুর চারা হয়। এতগুলো চারা মেনটেন করাও মুশকিল, আমাদের তো নার্সারি নয়, সুতরাং এইগুলোই আমার পক্ষে যথেষ্ট। তবে এর মধ্যে থেকে হয়তো দু একটা নষ্টও হয়ে যেতে পারে। আর এই যে বীজ বুনেছিলাম, এটাই শুধু বালি আর কোকোপিট দিয়েছিলাম, আর এটাই আমি দিয়েছি বালি, ভার্মি কম্পোস্ট আর মাটি, গুঁড়ো মাটি, একদম মাটি আর কি, একদম চেলে গুঁড়ো করে সেই মাটি।
এখানে আমি কসমসের বীজ থেকে চারা তৈরি করেছিলাম। এবার আমি এই চারাগুলো এই পটে আমি বসিয়ে দেব। এতে মাটির মিক্সচার ছিল, মাটি, ভার্মি কম্পোস্ট, তার সাথে কিছু হাড় গুঁড়ো, শিংকুচি আর চিয়ার দানা, তার সাথে ফসফেট ছিল। আর পটাশটা এখন দিইনি, পটাশটা পরে দেব। এখন ছোট চারা তো, সেই জন্য আর পটাশ দিচ্ছি না। আর হাড় গুঁড়ো, শিংকুচি কিন্তু সামান্য পরিমাণে, এখনও এগুলো ছোট চারা সিডলিং। সবথেকে ভালো হয় যদি মাটি, ভার্মি কম্পোস্ট এটুকুই দেওয়া যায়, তাহলে কিন্তু গাছটা ভালো হবে। তার সাথে একটু নিম খোল দিয়ে দিলেও হয়, নিম খোলে একটু জীবাণু নাশ হয়, কিংবা টাইকোডার্মা ভিরিডি। এইভাবেই কিন্তু কসমস গাছ আমি লাগাচ্ছি।
পনেরো দিন পর গাছগুলোর এরকম অবস্থা। দেখুন, আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, ডগ থেকে কিন্তু আর একটা করে শাখা বেরিয়েছে প্রত্যেকটা গাছে। কিছু গাছে কুড়িও চলে এসছে, আবার এখানে একটা ফুলও ফুটেছে, কিন্তু ফুলটা খুবই ছোট হয়েছে। এবার গাছে আমি আজকে একটুখানি সার দেব। দেখুন, কিছু গাছ খুব ভালো হয়েছে, এই গাছটা খুব শক্ত সবল হয়েছে, এই গাছগুলো, এই গাছটাও বড় হয়েছে। এবার ফুল আসার সময় হয়ে এসছে, সেই জন্য আমি কিছু সার প্রয়োগ করব। একটা মিক্স সার দেব, যেই মিক্সারের মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, একটু নিম খোল এবং মিউরেট অফ পটাশ আর সিঙ্গেল সুপার ফসফেট। এই সারটা এখন যেহেতু ফুল আসার সময় হয়ে এসছে, কুড়ি চলে এসছে, সেই জন্যে এই সারটা আমি দেবো গাছে।
এটার মাটিটা একটু ভিজে, একটু শুকনো হলে ভালো হতো। এরকম অল্প পরিমাণ দেব। যেহেতু পটাশ আছে মিক্সারে, সেই জন্য আমি আলাদা করে পটাশ দিচ্ছি না। আপনারা যারা এই মিক্সারটা আগে দিয়ে দিয়েছেন তারা শুধু মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটাকে বলে সেইটা আপনারা এখন এই সময় গাছে দেবেন। বীজ থেকে গাছ করেছিলাম, বেশ কয়েকটা গাছ হয়েছে। এগুলো একসাথে হলে অনেকগুলো গাছ বেশ দেখতে ভালো লাগে। এবার কিছুটা আগে পরে করেছিলাম, মানে থামপট থেকে বসিয়েছিলাম বলে সেই জন্যে একটুখানি কোনো গাছ ছোট কোনো গাছ বড় এরকম আছে। সামান্য একটু খুঁচে দেব, খুব বেশি নয়, কারণ গাছগুলো খুব সরু, সেই জন্যে যাতে আঘাত না হয় শিকড়ে, সেই জন্যে এইভাবে একটু খুশে দেব। মিক্সড কালারের আছে বলে সেরকমই বীজ কিনেছিলাম, এখন দেখা যাক ফুল হলে কীরকম হয়। শীতের ফুলের মধ্যে এটাও কিন্তু একটা বেশ ভালো ফুল, যে ফুলটা কয়েকটা একসাথে রাখলে বেশ ঝাড়ের মতো খুব সুন্দর দেখায়। যখন হাওয়াতে দোলে তখন গাছগুলোকে খুব সুন্দর দেখায়। এই শীতকালে শীতের গাছগুলোই কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করে, সেই জন্য যে কোনো ফাং ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আপনাদের কাছে যা আছে সেগুলো কিন্তু সপ্তাহে একদিন করে দিতে হবে। সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন, যেমন পারবেন সেভাবে গাছের কন্ডিশান দেখে কিন্তু দিতে হবে। আমি দিলাম না মিক্সারটা, এটা পরে কালকে দিয়ে দিলে হবে, মাটিটা শুকিয়ে গেলে তারপর। কারণ ভিজে মাটিতে যদি দেয়া হয় কোনো সার তাহলে ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই জন্যে কালকে আমি এটা দিয়ে দেবো। ফুল আসছে খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। আপনারাও এরকম করুন শীতকালীন বাগানের মধ্যে এটা কিন্তু একটা খুব ভালো ফুল গাছ। এইভাবে করতে থাকুন। তাহলে ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।